হুমকির জবাব হিমন্তের। বাংলাদেশে হিন্দুদের উপরে চলা অত্যাচার ও অসমসহ উত্তর-পূর্ব দখলের হুমকি নিয়ে ক্ষোভ ছড়াচ্ছে উত্তর-পূর্বে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্তবিশ্ব শর্মা বলেন, যে সব ঘটনা আগে পাকিস্তানে শোনা যেত বা ঘটত তা এখন বাংলাদেশে হচ্ছে। এর থেকেই প্রমাণ হয় ধর্মীয় মৌলবাদের ভিত্তিতে তৈরি হওয়া সমাজ কতটা বিপজ্জনক হতে পারে। গত কয়েক মাস ধরে সংখ্যালঘুদের স্বার্থ বিরোধী হিমন্তের বিভিন্ন সিদ্ধান্ত, পদক্ষেপ ও মন্তব্য বিতর্কের জন্ম দিয়েছে। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি তার আত্মপক্ষ সমর্থনে হাতিয়ারের কাজ করছে। হিমন্তের দাবি, আজ বাংলাদেশে হিন্দুদের সঙ্গে যা হচ্ছে তা দেখে আমাদের সতর্ক হওয়া প্রয়োজন। ধর্মীয় উগ্রবাদের পরিণতি কী হতে পারে তা নিয়ে বৃহত্তর সচেতনতা দরকার। বাংলাদেশের ভাইরাল ভিডিও অসম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় দখল করার হুমকি নিয়ে পাল্টা তোপ দাগলেন মিজোরামের অ্যাডভোকেট জেনারেল বিশ্বজিৎ দেব। তিনি বলেন, বাংলাদেশ বাড়াবাড়ি করলে শুধু উত্তর-পূর্ব নয়, গোটা ভারতবর্ষ মুখের মতো জবাব দিতে তৈরি। এইসব উগ্রপন্থীরাই উত্তর-পূর্ব ভারতে অশান্তি ও হিংসা ছড়ানোর চেষ্টা করছে, যা কোনোভাবেই মানা হবে না।